নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel রাধেতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের চা। আর এই চা বানাতে এতটাই সহজ, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানানো যায় এই চা। তাহলে চলুন দেখি চা বানাতে আমাদের কী কী লাগছে। আমি এখানে 2 কাপ চা বানাবো, তার জন্য আমি 2 কাপ চিনি নিয়েছি আর নিয়েছি 1 চা চামচ চা। এখানে আমি চা আর চিনিটি খুব ভালো করে মিক্সড করে নেব, কিন্তু গ্যাসের চুলা কখনোই জ্বালাবো না। ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে জ্বালাবো। খুব ভালো করে চার সাথে চিনিটাকে মিশিয়ে নেব। আমার চায়ের সাথে চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এর ভিতর দিয়ে দেবো আমি 1 চামচ দারচিনি। আপনারা চাইলে দারচিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন বা একটু থেতলে নিয়ে শিলনোড়াতে একটু থেতলে নিয়েও দিতে পারেন। আমি এখানে ভেঙে ভেঙে দিয়েছি। এইবার আমি গ্যাসের চুলাটাকে জ্বালিয়ে দেব। আর গ্যাসের চুলাটা জ্বালানোর পর অনবরত আমি নাড়তে থাকব। দেখুন, নাড়তে নাড়তে চিনিটা প্রায় গলে এসেছে, কতটা গলে গেছে চিনিটা, আর ধোঁয়াও বার হতে শুরু হয়েছে। এই ধোঁয়ার জন্যই চাটা এতটা টেস্টি হয়। আমি এখানে অনবরত নাড়ব যাতে করে পাত্রে লেগে না যায়। দেখুন, আমার এখানে কতটা চিনিটা গলে গেছে। আর একটু গলে গেলেই আমি এর ভিতর দিয়ে দেব জল। চিনিটা আর একটু গলা পর্যন্ত অপেক্ষা করব। এই চাটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে এই চাটা। চিনিটা আমার পুরোপুরি গলে গেছে। এইবার আমি এর ভিতর দিয়ে দেব 1 কাপ জল। আমি এখানে 2 কাপ চা করব, তার জন্য আমি এখানে 1 কাপ জল দেব। এখানে এটা লাপটে গেছে, এখানে ভয় পাওয়ার কিছু নেই, এটা ক্যারামেলের মতোই আটকে গেছে। একটু জল দিলেই এটা ঠিক হয়ে যাবে। দেখুন, আমার এখানে এটা ঠিক সবটাই গুলে গেছে জলের সাথে। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে, ফুটতেও শুরু হয়ে গেছে। আর এর ভিতরে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা 1 চামচ আদা। আমি আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি ভালো করে এটাকে ফুটিয়ে নেব।
কতটা সুন্দর কালার চলে এসছে দেখেই বুঝতে পারছেন। আর দিয়ে দেবো এখানে আমি দুধ। আমি এখানে 1 কাপ চায়ের জন্য দুধ নিয়েছি 2 কাপ, আর জল দিয়েছিলাম 1 কাপ, তাহলে আমার এখানে হলো মোট 3 কাপ। আমি এখানে ফুল ক্রিম দুধটাই ব্যবহার করেছি। দুধটা দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এইবার আমি গ্যাসের চুলাটা আমি ফুল স্পিডে এটাকে ভালো করে ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিট। এখানে যতটা আমি ফোটাতে পারবো আর যত এইভাবে আমি নাড়বো চার টেস্টটা ততটাই সুন্দর হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে চা নিশ্চয়ই বানাবেন, বানিয়ে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।